আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনারা প্রত্যেকে ভালো আছেন আপনাদের স্ব স্ব স্থানে। ভিডিওতে আমরা দেখুন এসিআই কৃত্রিম প্রজনন কর্মীর হাতে ওই যে ফ্রিজিয়ান গাভীটাকে আপনার সিমেন্ট দিয়ে ইনসেমিনেশন করছে, করার পরে দুটা বাচ্চা আসছে। অনেক ভালো লাগে যখন দুটা বাচ্চা আসে। আর ফ্রিজিয়ান থেকে দুটা বাচ্চা আসে তো ফ্রিজিয়ান গাভী তো দুধ টুধ আপনার প্রচুর পরিমাণ হয়, যার দরুন যে বাচ্চাগুলা দুটা তিনটা বাচ্চা দিলে চারটা দিলেও কিন্তু আপনার কোনো সমস্যা হয় না। সেক্ষেত্রে যদি আপনার একটা দেশি বা একটা সাহিওয়াল যেগুলোর মিল্ক রেকর্ড 2-3 লিটার, সেক্ষেত্রে দুটো বাচ্চা লালন পালন করা অনেকটা কষ্ট হয়ে যায়, যার দরুন আমরা অন্যান্য গাভীর দুধ কিনে আপনার খাওয়াতে হয়, কিন্তু এটা ফ্রিজিয়ানের ক্ষেত্রে তা না। তো এখানে যে সদ্য দুটো বাচ্চা দেখতেছি, দুটোই এসিআই কোম্পানির ইম্পোর্ট বুলের বাচ্চা, বল নাম্বার রেকর্ড দেওয়া নেই। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন। আর আমাদের এলাকাতে এখন সচরাচর অনেকগুলাই যমজ বাচ্চা দেখা যায়।